কত হয়েছে ভাইয়া?
আপা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। শিট ভাইয়া, আমি না টাকা নিয়ে আসি নাই ভুলে।
সমস্যা নাই, আপনি তো ডেইলি এই জায়গা দিয়ে ভার্সিতে যান, কালকে যাওয়ার সময় দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকে এসে টাকাটা দিয়ে যাব। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
বেচারা আজকেও বোকা বানাইছে। টাকা তো আমার কাছে ছিল, বাট আমি দেই নাই। ফ্রি ফ্রি খাবার খেতে যে কি মজা লাগে। ও কি ভাবছে ওকে আমি টাকা দিয়ে যাবো কালকে? কালকেও আসবো, কালকে আমি এভাবে টাকা মেরে তারপর খাবার নিয়ে যাবো। ভাই একটু জলদি দিন। কত হয়েছে?
আপা আপনার একশো বিশ, আর গতকালকের পাম আপনার কাছে একশো বিশ, দুশো চল্লিশ।
আচ্ছা ঠিক আছে। ভাইয়া আমার কাছে তো টাকা নাই, মানে আমি টাকা নিয়ে আসি নাই, মানে আমার মানিব্যাগ পুরোটাই ফাঁকা। আপনি এক কাজ করেন ভাইয়া, আপনি এই খাবারটা রেখে দিন।
না না আপা ফেরত দিতে হইব না, আপনি যেহেতু ভুলে গেছেন আপনি মনে করে কালকে দিয়ে দিন।
How sweet. আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি তো প্রতিদিন এখান থেকে যাতায়াত করি, আমি হচ্ছে আগামীকালকে এসে গতকালকের আর আজকেরটা সম্পূর্ণ টাকা দিয়ে যাব। হ্যাঁ
আপা কালকে কিন্তু টাকাটা একটু মনে করে দিয়ে যায়, নাহলে আমার আবার একটু সমস্যা হয়ে যাবো। ওই আমার ওষুধ কেনা লাগে তো প্রত্যেক সপ্তাহে সাত আটশো করে টাকা লাগে, সবাই বাকি নিছে, আপনার কাছে তো বাকি টাকা পাই, টাকাটা দিলে আমার অনেক উপকার হইতো। একটু মনে করে কালকে সকাল সকাল টাকাটা দিয়ে যায়।
আচ্ছা, কালকে আমি বাকি টাকা দিয়ে যাবো।
সবাই যদি এরকম বাকি লয়ে যায়, আমি আমার ওষুধ কেনার টাকা কই পাবো? আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দিও।
হুম, আজকেও টাকাটা মেরে দিলাম। কি ভাবছিল ওকে আমি টাকাটা দিয়ে যাব, আর আমার পার্স ভর্তি তো টাকা, আর ওকে আমি বলছি আমার কাছে কোনো টাকা নেই। প্রতিদিন এরকম টাকা মেরে খেতে না অনেক ভালোই লাগে। যাই অন্য কোনো দোকানে গিয়ে অন্য কোনো কিছু খাবার নিয়ে নিই। ভাইয়া ভালোই হয়েছে তোমার সাথে দেখা হয়ে গেল। ভাইয়া জানো কি হয়েছে, আমি না ওই যে দোকানটা দেখো না, ওই দোকান থেকে গতকালকেও খিচুড়ি নিছি, আজকেও খিচুড়ি নিছি, কিন্তু একদিনও টাকা নেই নাই। টাকাটা মেরে দিছি, ভালো করছি না?
তুই ওই দোকানের কথা বলতেছিস?
হ্যাঁ ওই দোকান থেকে তো।
আমি তো আরো ওই দোকানদারকে কালকে এক হাজার টাকা দিলাম।
কি?
ভাই এক প্লেট খিচুড়ি দেন।
ভাইয়া, এই যে ভাইয়া,
জি স্যার।
এক প্লেট খিচুড়ি দেন।
হ্যাঁ স্যার হবে।
আচ্ছা, আপনার কি হয়েছে? অনেক চিন্তিত মনে হচ্ছে, কোনো ঝামেলা?
না স্যার তেমন কিছুই না স্যার, আজকে সন্ধ্যাবেলা মায়ের চিকিৎসার জন্য ওষুধ কিনতে হইব তো, সবাই শুধু বাকি লইয়া যায়। সারাদিনে যা বেচছি মাত্র একশো টাকা দেড়শো টাকা হয়েছে। আমার ওষুধের লেগে এক হাজার টাকা লাগবে, কিন্তু এক হাজার টাকা এখনো জোগাড় করতে পারি নাই। যেই কটা কাস্টমার পেলাম সবাই বাকি রেখে চলে গেল। আর তাছাড়া সব পরিচিত কাস্টমার, কিছু কইতেও পারতাছি না স্যার। স্যার ওইটাই চিন্তা করতেছিলাম আর কি।
বুঝতে পারছি। আচ্ছা, আপনার মায়ের ওষুধ কেনার জন্য কত টাকা প্রয়োজন আরো, মানে বাকি আছে কত টাকা?
ওই স্যার এক হাজার টাকা হইলে এই সপ্তাহ ওষুধটা চলে যাবে।
এক হাজার। এই নিন, এখানে এক হাজার টাকা আছে।
স্যার ঠিক হইতাছে, আপনার কাছ থেকে আমি এক হাজার টাকা রাখবো?
আহা, সমস্যা নেই, আপনি টাকা আপনার কাছে রাখেন, আগে নিজের মায়ের জন্য ওষুধ কেনেন, তারপর বাকিটা পরে দেখা যাবে। আর আপনার হাতে যখন টাকা চলে আসবে তখন আমাকে ব্যাক করে দিবেন, শেষ।
আচ্ছা ঠিক আছে স্যার, কিন্তু স্যার আপনি যখন আইবেন আমি কিন্তু টাকাটা ফেরত দিব স্যার।
আরে বাবা, টাকা যদি আপনি আমাকে ফেরত নাও দেন তাও কোনো সমস্যা নেই। আমি তো আপনার দোকানে প্রায় প্রায়ই আসি, খিচুড়ি খেয়ে যাই, খিচুড়ি নিয়ে যাই। আপনি নিজের কাছে রেখে দেন, নিজের মায়ের জন্য ওষুধ কেনেন, বাকিটা পরে দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে স্যার। স্যার আপনার কি লাগবে কোন?
আপনি আমাকে খিচুড়ি দেন।
স্যার
thank you. আসি।
ভাইয়া তুমি এটা কি করলা? আমি আর ওর কাছ থেকে খাবার নিয়ে আসি, টাকা দেই না, তুমি কেন ওকে এক হাজার টাকা দিয়ে দিলা?
একটা মানুষের ক্ষতি করে আবার বড় গলায় সেটা বলতেছিস। আরে বাবা, সেই মানুষটার যে ক্ষতি করছিস একটা বড় চিন্তা করে দেখছিস এই সামান্য ক্ষতির জন্য তার কত বড় ঝামেলায় পড়তে হতে পারে? সে তার মায়ের ওষুধের জন্য টাকা পাচ্ছিল না, সেই টাকাটা আমি তাকে দিছি। শোন, কারমা বলতে একটা কথা আছে, তুই যেটাই কর না কেন সেইটার একটা অপোজিট রিয়াকশন অবশ্যই থাকবে। এই যে দেখ, তুই তার কাছ থেকে সামান্য দুইশো টাকা মেরে দিছিস, কিন্তু সেই দুইশো টাকার বদৌলতে আমি তাকে এক হাজার টাকা দিছি। মানে তোরই একজন আপনজন তার কাছ পর্যন্ত টাকা পৌঁছায় দিছে। এটাই কারমা। তুই যেটা করবি সেটা তোর সাথেও হবে, তুই যেটা খারাপ করবি সেই খারাপটা ভালোতে পরিণত করে আল্লাহ পাক তাকে আবার ফেরত দিবে। এটাই হচ্ছে নিয়ম। যাই হোক, এখন আর কথা বাড়াবো না, বাকি কথা বাসায় গিয়ে বলবো। এখন আমার সাথে যাবি, গিয়ে তার বাকি টাকাটা দিয়ে দিবি। চল।
ভাইয়া এই যে আপনার বাকি টাকাটা। ভাইয়ের সাথে হঠাৎ করে রাস্তায় দেখা হয়ে গেল তো ভাইয়ের থেকে টাকাটা নিয়ে আপনাকে দিলাম।
ঠিক আছে স্যার, আপনি আয় পড়ছেন স্যার। স্যার আপনি তখন আমার এক হাজার টাকা দিছিলেন না স্যার? এই লন, আপনার তো বিল পাঁচশো টাকা হয়েছিল, আর এই পাঁচশো টাকা পাইতেন, এটা রাখেন।
এত তাড়াহুড়ার কি ছিল, আস্তে ধীরে দিয়ে দিলেই হয়ে যেত। বাই the way, ও হচ্ছে আমার ছোট বোন। শুনলাম তোমার এখানে নাকি কিছু টাকা বাকি ছিল, তাই ভাবলাম যে ওকে সাথে করে নিয়ে এসে তোমার টাকাটা দিয়ে যাই।
স্যার তাড়াহুড়ার কিছু নাই, ওই আমার ওষুধের টাকা তো ব্যবস্থা হয়ে গেছে, তাই আপনার পাঁচশো টাকা পাইতেন তাই দিয়ে দিলাম। পরে যদি আমার আবার লাগে আপনার কাছ থেকে লোমো, সমস্যা কোন জায়গায়?
আচ্ছা ঠিক আছে, নিজের মায়ের খেয়াল রাখবেন আর নিজের খেয়ালও রাখবেন। চল।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
মোনা, তুই আমার ছোট বোন, একটা কথা সবসময় মাথায় রাখবি, ইমানদারির একটা গুণ আছে। তুই যদি তোর ভেতরের ইমান ঠিক রাখতে পারিস তাহলে আল্লাহ পাক কখনো তোর সাথে খারাপ কিছু করবে না। ওই মানুষটার ক্ষতি না করে তুই যদি তার জন্য কোনো ভালো কিছু করতি, তার উপকার করার চেষ্টা করতে, আল্লাহ পাক কোনো না কোনো ওয়েতে তোর ভালো করে দিবে। এটাই হচ্ছে ব্যাপার। নেক্সট টাইম থেকে এমন কোনো কিছু আমি তোর কাছ থেকে আশা করছি না।
জি ভাইয়া, আজকের পর থেকে আমি এমন কোনো কাজ করব না।
চল।